সামনেই মেয়ের জন্মদিন, আর এবার ভেবেছি একটু অন্য কিছু গিফট নেব মেয়ের জন্য। আর যেমন ভাবনা তেমন কাজ, তো বেরিয়ে গেলাম সবাই মিলে রেডি হয়ে। আর আমরা গেছিলাম কিছুদিন আগে, কিন্তু ব্লগটা পোস্ট করতে করতে একটু লেট হয়ে গেল। আর এই যে গিফটের ব্যাপারটা, এটা কিন্তু আমার তরফ থেকে নয়, এটা ছিল বার্থডে গার্লের দাদু দিন্নির তরফ থেকে। তো তার জন্যই আমরা চলে যাচ্ছিলাম দেখতে। আর এই যে জিনিসটা নেব ভেবেছি, এটার প্ল্যান বিগত এক বছর ধরে আমাদের চলছে। তো ফাইনালি কি নেব, কোথা থেকে নেব, ফাইনালি আমরা বসিরহাটেই যাচ্ছি। ঠিক করলাম না কাছাকাছি থেকেই নেওয়া ভালো। আর এই দিনটায় ভীষণ বৃষ্টি হচ্ছিল, যার জন্য বৃষ্টির মধ্যে টোটো বুক করেই গেছিলাম আমরা। তো এবার তো তোমরা বুঝতে পারছো আমরা কি গিফট দেখতে এসেছি। তো হ্যাঁ, এবার মামামের জন্য একটা গাড়ি দেখব। আর জানো তো, যে বয়সে যে জিনিসটা সেই বয়সে সেই জিনিসটা নেওয়াই ভালো। সারা জীবন তো পড়েই রয়েছে অন্যরকম জিনিস নেওয়ার জন্য। যেমন আমার ছোটোবেলায় খুব ইচ্ছে ছিল একটা সাইকেল নেওয়ার, যেটা ছোটদের হয় আর কি। তো আমার নেওয়া হয়নি যে কোনো কারণে, তো সেই আফসোসটা আমার এখনও রয়েছে। আর বিশ্বাস করো, এই কারগুলো দেখে আমারই চড়তে ইচ্ছা করছে, মানে এমনই কিউট লাগছে দেখতে। তো মাম্মামের জন্য প্রথমে ভেবেছিলাম জিপ নেব, তো তারপরে আবার প্ল্যান চেঞ্জ করেছি। তো এখনই বলবো না কি নিয়েছি না নিয়েছি, তার জন্য তোমাদেরকে নেক্সট ব্লগ অবশ্যই চোখ রাখতে হবে কি নিলাম আমরা। আর এখানে সাইকেল দেখছিলাম, আমার মেয়ের জন্য সাইকেলও খুব পছন্দ। যেমন এই সাইকেলটা, এই সাইকেলের বিভিন্ন ভ্যারিয়েশন ছিল, ভীষণই ভালো লাগছিল সাইকেলগুলো দেখতে। জিপ গাড়িগুলো ভীষণই ভালো লাগছিল দেখতে, বাট একটা কারণেই নেইনি, কারণ ওর জন্য ভীষণ স্পেস দরকার। তো আমাদের ছোটোখাটো বাড়িতে সবসময় চড়ার জন্য তো আমি বাইরে কোথাও যেতে পারি না। বাচ্চা যখন চড়তে চাইবে তখন বলতে পারি না, না সকালবেলা চড়ো বা বাইরে যাব তখন চড়ো। তার জন্য ভাবলাম ছোটোখাটোর ওপরেই কিছু নিই। তারপরে আর কি মাম্মাম থাকতে না পেরে বলেই বসলো আমি একটু চড়ে দেখব। তো দাদাগুলো ভীষণই ভালো ছিল আর ওকে চড়ার সুযোগও করে দিয়েছিল। তবে অনেকগুলো গাড়ি চড়েছে, যেমন স্কুটি চড়েছে, বাইক চড়েছে অনেক রকমের, আর জিপ চড়েছে, কিন্তু সেগুলোর ভিডিও সব ডিলিট করে ফেলেছি। তাই আর কি ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। স্কুটিটা কেমন ছিল বা কেমন করে চালাচ্ছিল, খুব ভালো লাগছিল। আর এগুলোর পড়ার কোনো ভয় নেই বাচ্চাদের, তবে ইউজটা খুব ভালোভাবে করতে হবে। আর এটা যেহেতু ব্যাটারি সিস্টেম, তো পরবর্তীকালে চেঞ্জ করাও যাবে, তেমন কোনো অসুবিধা হবে না। আর আমি কাছাকাছি থেকে নিলাম একটাই কারণে, আমার কোনো ডিস্টার্ব হলে দাদাদের সাথে কন্ট্যাক্ট করে আমি তাড়াতাড়ি ঠিকঠাক করে নিতে পারবো, নয়তো এটা নিয়ে যেতে আবার সেই কলকাতায় ছুটতে হতো। মাম্মাম তো ভীষণ মজাই পাচ্ছে, তার সাথে আমরাও। তো চলো, আজকে ছোটু সা মিনি ব্লগ ছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম মাম্মামের কি গিফট নিচ্ছি আর কি নিলাম না নিলাম লাস্ট অবধি সেটা দেখতে হবে নেক্সট পার্টে। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এর মধ্যে যারা আমাকে এখনও ফলো করোনি তারা ঝটপট করে ফলো করে দিও। বাই।